খবরের চ্যানেলগুলো সামনে আসলেই চুরি, ছিনতাই এবং প্রতারণার ঘটনা হরহামেশাই আমাদের চোখে পড়ে। এই ছিনতাইকারী এবং প্রতারক চক্ররা বর্তমানে bangladesh এ এক অভিনব পদ্ধতিতে মানুষের সব কিছু হাতিয়ে নিচ্ছে। এরা শুধুমাত্র সামান্য ওষুধ শুকিয়েই মানুষকে পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে, যার ফলে ভুক্তভোগী ব্যক্তিটি অতি সহজেই প্রতারক চক্রের হাতে তার সর্বস্ব তুলে দিচ্ছেন। বিষয়টি অনেকটা ব্ল্যাক ম্যাজিকের মতো মনে হলেও এটি হচ্ছে devil breath বা শয়তানের নিঃশ্বাস। আপনারা অনেকেই হয়তো নিউজ চ্যানেলগুলোতে এই শয়তানের নিঃশ্বাস বা devil breath সম্পর্কে শুনেছেন। শয়তানের নিঃশ্বাস একটি হ্যালোসিনেটিক ড্রাগ, রাসায়নিকভাবে এটি scopolamine নামে পরিচিত। আজ আমরা আপনাদের জানাবো এই শয়তানের নিঃশ্বাস বা স্কোপোলামিনের ইতিহাস, এটি কিভাবে কাজ করে, কে এটি আবিষ্কার করেছিলেন এবং কেন এটি আবিষ্কৃত হয়েছিল। scopolamine হলো একটি ট্রপেন অ্যালকালয়েড যা ধুতরা এবং বেলাডোনা নামক গাছ থেকে তৈরি করা হয়। এর আরেকটি নাম devil breath বা শয়তানের শ্বাস। এটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এবং ব্যবহারকারীর স্মৃতিশক্তি ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা হ্রাস করে। স্কোপোলামিনের প্রথম ব্যবহারের প্রমাণ পাওয়া যায় দক্ষিণ আমেরিকার Colombia, যেখানে চোর এবং অপরাধীরা এটিকে তাদের শিকারকে হিপনোটাইজ বা সম্মোহিত করার জন্য ব্যবহার করত। কিন্তু চিকিৎসা বিজ্ঞানে এটি একদমই ভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা হয়। উনিশ শতকের শেষের দিকে এবং বিংশ শতাব্দীর শুরুর দিকে ডাক্তাররা এটি অ্যানেস্থেশিয়া, সিজারিয়ান অপারেশন এবং মোশন সিকনেসের চিকিৎসার জন্য ব্যবহার করতে শুরু করেন। scopolamine আবিষ্কারের মূল কৃতিত্ব দেওয়া হয় জার্মান বিজ্ঞানী অ্যালবার্ট লেডেনবার্গকে। আঠারোশো আশি সালে তিনি প্রথম এটিকে আলাদা করতে সক্ষম হন এবং গবেষণা চালিয়ে যেতে থাকেন। তার লক্ষ্য ছিল এমন একটি ওষুধ তৈরি করা যা ব্যথা উপশম করবে এবং অস্ত্রোপচারের সময় রোগীকে শান্ত রাখবে। পরবর্তী সময়ে scopolamine দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে গোয়েন্দা জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে ট্রুথ সিরাম হিসেবে ব্যবহার করা হতো। অর্থাৎ এটা যদি ইনজেক্ট করে দেওয়া হয় তাহলে সে সত্য কথা বলতে শুরু করে, কারণ তার মগজের উপর তার নিজস্ব নিয়ন্ত্রণ সে হারিয়ে ফেলে এবং অন্যের নিয়ন্ত্রণে চলে যায়। এর ফলে অনর্গল সত্য বলতে থাকে। তবে পরবর্তীতে এটি অতি বিপজ্জনক হিসেবে বিবেচিত হয় এবং অধিকাংশ দেশে এই স্কোপোলামিনের ব্যবহার নিষিদ্ধ করা হয়। আজকের দিনে scopolamine মূলত বমিভাব কমানোর জন্য ব্যবহৃত হয়। তবে পৃথিবীর বিভিন্ন দেশের অপরাধীরা এই scopolamine পাউডার আকারে ভিজিটিং কার্ড, কাগজ, কাপড় বা মোবাইল স্ক্রিনে লাগিয়ে কৌশলে টার্গেটকৃত ব্যক্তির নাকের কাছে নিয়ে তাদের অসৎ উদ্দেশ্য হাসিল করে থাকে। বিশেষ করে অজ্ঞান পার্টির প্রধান অস্ত্র হিসেবে এই scopolamine ব্যবহৃত হয়। scopolamine তরল ও শুকনো দুই ফরম্যাটই পাওয়া যায়। এই ড্রাগটি ছয় থেকে বারো ইঞ্চি দূরত্ব থেকে শ্বাসের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে, যার প্রতিক্রিয়া থাকে বিশ থেকে ষাট মিনিট। খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ালে এর প্রতিক্রিয়া থাকে দুই থেকে তিন দিন। scopolamine বা শয়তানের নিঃশ্বাস শরীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের মস্তিষ্কের প্রাথমিক স্মৃতি ব্লক হয়ে যায়।
এই শয়তানের নিঃশ্বাস বা scopolamine এতটাই ভয়ঙ্কর যে এটি ভুক্তভোগীর স্মৃতি মুছে দিতে সক্ষম। ফলে ভুক্তভোগী ঘটনার পর কিছুই মনে করতে পারেন না। সুতরাং স্কোপোলামিনের অপব্যবহার থেকে রক্ষা পেতে সর্বদা সতর্ক থাকা এবং অপরিচিত ব্যক্তির থেকে সাবধান থাকা অত্যন্ত জরুরি। আপনি কি scopolamine সম্পর্কে আগে শুনেছিলেন? আপনার মতামত আমাদের সাথে কমেন্টসে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।